প্রফুল্ল ঘোষ মহাশয়। বুঝবো কি করে যে আপনারা চাইছেন? মাননীয় প্রফুল্ল ঘোষ মহাশয়, প্রধান উপদেষ্টা, ঠিক আছে। এরপর সভাপতি অসিত ব্যানার্জি বরবেলুন। অসিত ব্যানার্জিকে একবার দেখতে চাই। অসিত ব্যানার্জি ভাতার ব্লক ডেকোরেটার্স ইউনিয়নের সভাপতি। সহ সভাপতি হিসেবে কামারপাড়ার মাননীয় উত্তম কুমার রায় মহাশয়। আচ্ছা, এরপর হাড়গ্রামের হাড়গ্রাম জোনের হাড়গ্রাম খেরুচ্ছাদনি জোনের সম্পাদক চন্দন মুখোপাধ্যায় মাস্টার মশাই। আচ্ছা, সহ সম্পাদক করজনার সমর গড়াই মহাশয়, একবার সমর গড়াই মহাশয়কে দেখি। এরপর যুগ্ম সহ সম্পাদক।